আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টা পরবর্তী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এছাড়াও আগামী 24 ঘন্টার ভেতরে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা এবং নিম্নচাপের পূর্বাভাস রয়েছে কিনা জানাবো বিস্তারিত। ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের কয়েকটি অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে তীব্র ঠান্ডা অনুভূত হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। যেমন 10ই নভেম্বর আগামীকাল রাত 3টা থেকে ভোর 5টার ভেতরে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ অঞ্চলে তাপমাত্রা কমে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। এদিকে 13ই নভেম্বর বৃহস্পতিবার রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, যশোর অঞ্চলে তাপমাত্রা প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসতে পারে, যা তীব্র ঠান্ডার পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এদিকে কোন কোন অঞ্চলে কুয়াশা পড়তে পারে এবং আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী 10 দিনের ভেতরে। আগামী 10 দিনের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের মতো বেশিরভাগ অঞ্চলেই আকাশ পরিষ্কার থাকবে এবং মেঘলা বা বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। কুয়াশা সিলেট বিভাগের কয়েকটি স্থানে যেমন জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং ত্রিপুরা সংলগ্ন জেলাগুলিতে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা যেতে পারে। এবারে নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, বঙ্গোপসাগর উত্তাল রয়েছে কিনা জানাবো বিস্তারিত। বঙ্গোপসাগর বর্তমানে বঙ্গোপসাগরের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আগামী 20 তারিখ পর্যন্ত কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা নেই। সম্ভাব্য ঘূর্ণিঝড় 21 থেকে 25শে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি শ্রীলঙ্কা থেকে ভারতের বিশাখাপত্তনমের যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। প্রিয় কৃষক ভাইয়েরা, বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকায় কৃষক ভাইয়েরা এই সময়ের মধ্যে নিশ্চিন্তে তাদের ধানের
কাজ গুছিয়ে ফেলুন।